এর আগে বাদরপাড়া বাজার তো একখান গাড়ি চুরি হয়েছে পনেরো দিন আগে। মালিকি কথা মালিকি গেট ন গেটও তালা ন মারে, কথা বুঝন, মালিকি গেটও তালা ন মারে। এক মাস ড্রাইভার কোম্পানি তদন্ত করে গাড়ি তুয়াইব, যদি না পাই বিচারক একটা সিদ্ধান্ত যাইব। কি যাইব? এক মাস পরে তিনজনে মিলি গাড়ি ঘুরে দিব, এলে একটা সিদ্ধান্ত হইব। তাহলে তোমার তো আর বড় এলটন দরকার, এলটন তোমার তো দরকার।
সিদ্ধান্ত এনে যখন জায়গা সিদ্ধান্ত
তো তোমার জিনিস কেন এলটন হবে না? তোরা মানুষ টিয়া দিল রাখে না, আই টিয়া জিনিস রাখি তো তার জিনিস চুরি যার কিছু নিরাপদ যদি তোমার কাছে না থাকে তো তার কি জিনিস রাখিলাম। আব্দুল হালিম আর আসলাম আর গাড়ি চালাইতে ড্রাইভার সুমন।
অনর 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 গাড়ি চালাইতে যাইবে এখন সুমনে অনেক কটা বাজার এখন গাড়ি
ও।
হ্যাঁ, আটটা বাজে রাখি।
রাইতুর আটটা বাজার এখন।
জি।
ওর একজন ও যে নাসির, নাসিরের একেবারে গাড়ির পরিপূর্ণ ডকুমেন্ট ব্যাকিন আছে।
নতুন গাড়ি গাড়ি আপডেট নতুন গাড়ি গাড়ি
ওর গাড়ি আর যে একেবারে নতুন, ইউ গাড়ির জিয়ান স্মার্ট কার্ড ইয়ান আছে, তার লাইসেন্স আছে এবং গাড়ির পরিপূর্ণ গাড়ির পরিপূর্ণ ডকুমেন্ট। এই হল জি এই হল জি জিবে ট্যাক্স দিয়ে ট্যাক্স ইবো ট্যাক্সর ইবে গাড়ির ডকুমেন্ট এবং তার লাইসেন্স, তারপর গাড়ির ডকুমেন্টর জিএন স্মার্ট কার্ড ইয়ান পরিপূর্ণ তার হাতর মাঝে আজিয়ে ডকুমেন্ট লগুরের। যদি গাড়ি যদি সহি সালামতে এটা পাইতো তাহলে আজিয়ে সকাল হইতো নিজেই চালক নিজেই মালিক। ওর গাড়ি লইরা আজিয়ে ও তার রিজিকুর সন্ধানে রিজিকুর তালাশে গতুন বাইরে তো আজিয়ে গাড়ি আন ইতুন চুরিয়ে গিয়ে টোটাল তিনজন গাড়ি চুরিয়ে গিয়ে একখান গাড়ি কোন ক্ষেত্রে তার গাড়িয়ান কুটবাড়ির আশেপাশে এলাকার মাঝে রাখি গিয়ে বলি হর।
একমাত্র সচেতন
এখন আর প্রশ্ন, তিনজন গাড়ি ইউতুন চুরি বাইর করিত পারছি, তালা ভাঙ্গিত পারছি, ইউতুন ওরা পর্যন্ত লই যেতে পারছি এবং আরেকখান জায়গা লই যায় গাড়ি আর রাখি জন গই ইয়ান আর বুঝুন নইর কি হারণে ইয়ান ইমেদি রাখি এল গই। গেডুর ভিতরে তালা মারা, বাহিরে ন। যদি কোনো মানুষ প্রবেশ করছি যায় দেয়ালের উপর দিয়ে টপকিয়ে প্রবেশ করছি এবং তালা বেখাইতি শব্দ ইয়া আওয়াজ হইয়ে ইবে আর কথা ন, পাবলিকুর কথা যারা আর আর ফোন করে জানাই এবং ইতারার আত্মীয় স্বজন যারা আছে তারাও আর আর জানাই কথা ইয়েন এইরকম করে তুলি ধরিবেন যে এই ঘরত গাড়ি রাখে আই তিনশো টাকা করে অনর দির, চারশো টাকা করে অনর দির, গাড়ি এন ইউত রাখির, গাড়ি এন যদি ইউতুন ক্ষতি হয় বা খনকিয়ে চুরি লই যায়, যদি ইউ মধ্যে ঘটনাক্রমে যদি আগুন ধরে ফুরো বাড়ি আগুন ধরে দিলে ইবে অন্য বিষয়, ফানি আইসি ডলে ফুঁতে বাড়িবার মে নিয়ে গই আর দেখির প্রাকৃতিক দুর্যোগ ইবে অন্য বিষয়। যখন গাড়ি যখন চুরিয়ে দেব গই ইবে বিয়াক কোনো মনের মধ্যে একখান প্রশ্ন জাগিব, ইতারা ইতারা পয়সা দিয়ে গাড়ি রাখে যে নিরাপত্তার লাই। এখন ইউতুন উড়নতুন গাড়ি নেরগই গেট খুললি বাইঙ্গি গাড়ি স্টার্ট করছি, মানুষ আসছি চোরাচ্ছি, তিনজন গাড়ি নিবে লাই তিনজনে আইন পড়ছি, তো ইন কিভাবে সম্ভব হইল?
নতুন কোন ড্রাইভার ড্রাইভার তো মানে কি এলাকার ড্রাইভার না, গুধরে দিলাম রে অত হারা যে ড্রাইভার অনেক গাড়ি নাকি তো টান দিলে এক্সট্রা দিল, টান দিল মানে টান দিলে হত মানে গাড়ি দেখো দেখো আরে দেখো দেখো মানে কি এলাকার এলে মানে ড্রাইভার আছে মানে গাড়ি
জি জি টানা মাঝে যাই ফুরিব গই জমিনত বা ডেফাত ফুরিব গই।
মানে এখন যে তসলিম বদ্দাতে নাজিরা গড়ি আছে নি বেজে গাড়ি রাখি তোর বাড়ি হলো ওড়ে এটা তুই গাড়ি আন রাখি রাতে রাখি রে আবার সকালে বাইর করে তিনশো টাকা করে তার কিলে রাখি তার গাড়ি নিরাপত্তা কি বললাই। হ্যাঁ, এখন তার উড়ত নদী গাড়ি আনতে দিল লাগবে তার এটা এখনো গাড়ি দরকার নাই।
যারা সকালতি এই বিষয়ে কথাবার্তা হর বেকুনোর কথা একখান, তারপরেও কিন্তু আজিয়া যদি গাড়ি দেখতো নাসির ড্রাইভারও গাড়ি চালাইতো, তসলিম ড্রাইভারের যিবে গাড়ি চালক আছে ইবো গাড়ি না যে চালাইতো তারা রিজিকের সন্ধানে বাইরে।
তসলিম গুলি গাড়ি চালানো
আর আরেকখান বিষয় খুবই গুরুত্ব দিতে এখন পরিব যে চারখান গাড়ির মধ্যে তিনজন চুরি হয়ে কিন্তু এই বাইয়ের গাড়ি আন কদ্দুর জায়গার মধ্যে আবার চোরে ফেলাই রাখি এর গিয়ে গিয়ে।
ন যায়।